হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। একদল বলে যে যেটা জিত করলো, আচ্ছা যেটা সাকিব অতীতে করবে সেটা এই এই ভবিষ্যতে করবে, সেটা জিত করে ফেলেছে। আচ্ছা তোরা কি জানিস যে সাকিব দুই হাজার উনিশ সালে অ্যামাজনে ঢুকে পড়েছিল? আচ্ছা সেটা না জানলি দুই হাজার বিশ সালে করোনার সময় নেটফ্লিক্স এবং অ্যামাজন তাকে সিরিজের জন্য অফার করেছিল। শাকিব খান সরাসরি রিজেক্ট করে দিয়েছেন। কেন জানিস? তিনি মুভির মানুষ, মুভিতেই থাকতে চান। তার ধারাবাহিকতায় তারপরে আর বাংলাদেশে কাজ করা হয়নি। তো এবার দু বছর, এই গত বছর শাকিব খানকে নেটফ্লিক্স এবং অ্যামাজন মুভির জন্য অফার করেছে এবং এটা শাকিব খানের শিডিউল না থাকায় তিনি দুই তিন বছর পরে চুক্তিবদ্ধ হয়েছেন এবং খুব শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসবে নেটফ্লিক্স এবং অ্যামাজন থেকে, এমনটা সূত্রের খবর। আর শাকিব খান নিজেও সে একটি ইন্টারভিউতে স্বীকার করেছেন খুব শীঘ্রই নেটফ্লিক্স এবং অ্যামাজন বাংলাদেশ ঢুকে পড়বে। তোদের মাথা কি বন্ধ হয় না এখনো? আমরা জিদের শত্রু না, জিতটা আমাদের সব প্রিয়, কিন্তু এরকম করলে কিন্তু আমরা ছাড়বো না কাউকে, জিতকে তাদের।